তেলাপোকা চাষ করা তো একটু অন্যরকম ব্যাপার। অনেকে এটা প্রোটিনের উৎস হিসাবে ব্যবহার করে, আবার কেউ পোষা প্রাণীদের জন্য খাবার তৈরি করতে চাষ করে। চীন আর কিছু অন্যান্য দেশে তেলাপোকাকে খাবার হিসেবেও ব্যবহার করা হয়। এর জন্য বিশেষ একটা পরিবেশ তৈরি করতে হয়, যাতে ওরা ভালো মতো বেড়ে উঠতে পারে। তবে এটা বেশ সতর্কতার সাথে করতে হয়, কারণ তেলাপোকা পালাতে পারলেই সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তেলাপোকার বিভিন্ন প্রজাতি আছে। কিছু প্রজাতি নোংরা জায়গায় থাকতে পছন্দ করে, আবার কিছু প্রজাতি পরিষ্কার জায়গায়ও থাকতে পারে। এদের দ্রুত বংশবৃদ্ধি হয় এবং এরা প্রায় সবকিছুই খেতে পারে, তাই এদের নিয়ন্ত্রণ করা কঠিন ব্যাপার। কিছু দেশে তেলাপোকাকে প্রোটিনের একটা ভালো উৎস হিসেবে দেখা হয়, কারণ এতে প্রচুর প্রোটিন এবং অন্যান্য পুষ্টিগুণ রয়েছে। তবে তেলাপোকার চাষ করার সময় স্বাস্থ্যবিধি মেনে চলা খুব জরুরি, যাতে কোনো রোগ জীবাণু না ছড়ায়। তেলাপোকা চাষ করা তো একটু অন্যরকম ব্যাপার। অনেকে এটা প্রোটিনের উৎস হিসাবে ব্যবহার করে, আবার কেউ পোষা প্রাণীদের জন্য খাবার তৈরি করতে চাষ করে। চীন আর কিছু অন্যান্য দেশে তেলাপোকাকে খাবার হিসেবেও ব্যবহার করা হয়। এর জন্য বিশেষ একটা পরিবেশ তৈরি করতে হয়, যাতে ওরা ভালো মতো বেড়ে উঠতে পারে। তবে এটা বেশ সতর্কতার সাথে করতে হয়, কারণ তেলাপোকা পালাতে পারলেই সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে।